আসসালামু আলাইকুম। এক শিল্পপতি নদীর ধারে ঘুরতে গেছে। ঘুরতে ঘুরতে দেখতে পায় একজন মাঝি তার নৌকার মধ্যে ঘুমাচ্ছে। তখন বিকাল দুইটা বাজে। তখন শিল্পপতি মনে করলো এই টাইমে মাঝি ঘুমাচ্ছে, সে কি অসুস্থ? আমি তার সাথে একটু কথা বলবো। তখন কিছুক্ষণ পরে মাঝিকে সে ডাকলো। মাঝি ঘুম থেকে উঠলো। ওঠার পর দেখলো, কি তুমি তুমি কি অসুস্থ? তুমি এখন ঘুমাচ্ছ কেন? বলতেছে আমার কাজ শেষ। কাজ শেষ মানে আমি সকাল সাতটায় আসছি, আমার বারোটার মধ্যে মাছ মারা শেষ। আমার নৌকা ছোট, এর মধ্যে আমার মাছ মারা শেষ, আমি একটু রেস্ট নিয়ে মাছটি বাজারে বিক্রি করতে যাব। তখন শিল্পপতি বলল যে তুমি এই তো রাত্রে বেলা কি তুমি ঘুমাও না? তো হ্যাঁ আমি ঘুমাই। তাহলে এখন ঘুমাচ্ছ কেন? আমি যে টায়ার্ড হয়ে গেছিলাম তাই একটু ঘুমাই নিলাম। মাছটিকে বাজাবে কতগুলো মাছ মারছো? প্রায় তিন কেজি চার কেজির মতো মাছ হবে, সে মারছে। তো শিল্পপতি তাকে উপদেশ দিল যে তুমি এত ছোট নৌকা দিয়ে এত কম মাছ মারো, তুমি তো যদি নৌকাটা একটু বড় করে নাও তাহলে তুমি আরো বেশি মাছ মারতে পারো। তখন বলতেছে বড়, তাহলে তাহলে কি হবে? তুমি বড় মাছ যদি বেশি একটু বড় নেও তাহলে বেশি মাছ মারলে তুমি কি আরো একটু টাকা বেশি পাবা এবং একটু আরামায়েসে থাকতে পারবা। তার মানে বলতেছে তুমি যদি নৌকাটা একটু বাড়ায় নাও, তুমি টাকা খরচ করে যদি একটু বাড়ায় নাও, সকাল সাতটা থেকে যদি তুমি দুইটা তিনটা পর্যন্ত যদি তুমি এই মাছ মারো এবং তারপরে যদি মাছটি বাজারে বিক্রি করে গিয়ে বাড়িতে বাড়িতে সংসারের সাথে করো, তাহলে টাকা পয়সা আরো অনেক বেশি হবে। মানে তার ব্যবসাটা সে শিখাচ্ছে যে টাকা পয়সা বেশি হবে। তো টাকা পয়সা বেশি হলে কি হবে, মাছ বেশি হলে কি হবে? তো তুমি যদি টাকা পয়সা বেশি আস্তে আস্তে নৌকাটা বড় হয়, বেশি মাছ মারবা, মারতে মারতে তোমার কি অনেক টাকা হবে। টাকা হলে তোমার কি হবে? তোমার বাড়ি হবে, গাড়ি হবে, সবকিছু হবে। এরকম কিন্তু আস্তে আস্তে হয়। আমারও এরকম ব্যবসা ছিল। শিল্পপতি বলতেছে আমি প্রথম ছোট থেকে এরকম কাজ করতাম, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা কাজ করতাম। এখন আমি বারো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করি। কাজ করার পর আমার আমার গাড়ি আছে, বাড়ি আছে, আমি এখন রাত্রে বেলা রিল্যাক্স থাকি, আমার ছেলে মেয়ে খুব ভালো জায়গায় পড়াশোনা করে, হ্যাঁ, তারপর আমি ঘুমাই, হ্যাঁ, তারপর আমি রিল্যাক্সে এসি রুমে আমি ঘুমাই। তো শিল্পপতি বলতেছে যে তুমি যদি এই কাজটা করো, তুমি যদি মাছে মাছ বেশি করে মারো, মারতে মারতে তোমার কি একসময় টাকা অনেক টাকা হবে। টাকা হওয়ার পরে তোমার কি হবে? তোমার গাড়ি হবে, বাড়ি হবে, তুমি অনেক ধনী হবা, তুমি আরামায়েশে এসি রুমে তুমি ঘুমাইতে পারবা, তোমার পরিবার নিয়ে খুব সুখে থাকবা। তখন মাঝি মুচকি একটা হাসি দিছে, মুচকি একটা হাসি দিছে। বা হাসি দেওয়ার পর শিল্পপতি জিজ্ঞেস করে, তুই আমার কথা শুনে তোমার হাসি পেলো, তুমি হাসছো কেন? তখন সে বলছে আমি তাহলে আপনি যে আমাকে আমাকে ডেকে তুললেন তখন আমি কি করছিলাম? বলছে তুমি ঘুমাচ্ছিলা। তা আপনি এত টাকা কামা, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা কাজ করার পর আপনি ঘর বাড়ি গাড়ি বাড়ি সবকিছু করার পর আপনি কি করেন? ঘুমান। আপনি টাকা পয়সা পরিবারের পরিবারের কতটুকু সময় দেন? তো আগে আমি সময় দিতে পারতাম না, এখন আমি খুব কম সময় দিই, আমি পরিবারে অনেক সময় দিই। হ্যাঁ, আমি আপনি বলতেছেন যে টাকা পয়সা কামানোর পরে একটা সময় আমার অনেক টাকা হবে, হইলে পরিবারকে সুখে রাখবো, এসি রুম থাকবে, আমি ঘুমাবো, হ্যাঁ, পরিবার নিয়ে আমি ভালো থাকবো। আমি তো এখনই ভালো আছি। আমি আপনি দেখছেন আমি ঘুমাচ্ছি, আমাকে এসি লাগছে? আমার বাসায় গিয়ে দেখেন তারা খাওয়া দাওয়া করে তারাও ঘুমাচ্ছে।
আপনি এত ঘন্টা কাজ করো, এত বছর বয়স পরে তারপর আপনি ঘুমাইতেছেন, কিন্তু আমি কিন্তু এখন থেকে ঘুমাচ্ছি। আসলেই বিষয়টা গল্প, এটা কিন্তু গল্প না, এটা কিন্তু সত্যি, কিন্তু তারপর গল্প আকারে বললাম। কারণ কি, আমরা কিন্তু আসলে বুঝি না, আমরা আসলে বুঝি না টাকা ইনকাম করতেছি কেন, কি কারণে টাকা ইনকাম করতেছি, টাকার আসলে মূল উদ্দেশ্যটা কি। আমি সুখে থাকবো, আমার ছেলে মেয়ে সুখে থাকবো, আমি আরামে ঘুমাবো, আমি যখন আমি কাজ করতে পারবো না বাসা ভাড়া তুলে তুলে খাবো, অথবা ওষুধ কিনে কিনে খাবো, ডায়াবেটিস হবে, তারপরে করে আমি ভালো চিকিৎসা করবো, চিকিৎসা করে তারপরে আমি মারা যাবো। তাহলে আপনি এনজয়টা কখন করলেন? আপনি যখন টাকাটা ইনকাম করলেন, যখন সময় মতো আপনি যখন এনজয় করার কথা, যখন ঘুমানোর কথা, যখন এ করার কথা, যখন আপনি পারতেছেন না, আপনি বুড়া বয়সের জন্য সব বাড়ি ঘর করলেন, ছেলে মেয়ের জন্য সবকিছু করলেন, এগুলো চালাচ্ছে তো আপনি শেষ। তার মানে কি, আপনি সঠিক টাইমে সঠিক কাজটা যদি আপনি না করতে পারেন, আপনি যদি রাইট টাইমটা রাইট টাইমে রাইট রাইট ভাবে না করতে পারেন, তাহলে কিন্তু আপনি সাকসেসফুল না। এখন শিল্পপতি সাকসেস না জেলে সাকসেস? জেলে বলতেছে আমি কিন্তু, আপনি যে কাজটা আপনি এখন করতেছেন, আপনার বয়স যা হয়েছে, আমি এখন এই বয়সে আমি কিন্তু সেটা করতেছি, আমি কিন্তু যখন ঘুমাচ্ছি আমি ঘুমাই নিচ্ছি, আমার যা খাওয়া সেটা খাচ্ছি, এবং আমার কিন্তু আমার সময়টাকে এনজয় করছি, আমি নিজেকে আমি সময় দিচ্ছি, আমি নিজেকে ভালোবাসছি। আপনি কিন্তু নিজেকে ভালোবাসেন না, আপনি ভালোবাসবেন এই আশায় আপনি কি এতদিন কিন্তু আপনি রয়েছেন, এত টাকা ইনকাম করছেন। তাহলে আপনাকে বুঝতে হবে গল্পটার মেন মেন থিংটা হলো যে মেন মেন চিন্তা ভাবনা যেটা, আপনার গল্পটার যে মেন কাহিনী যেটা বললাম, যে আপনি যদি টাকার কামানোর উদ্দেশ্য যদি ওইটা হয়ে থাকে, তাহলে আজকের দিনটা যে আপনি যে কষ্টে পার করতেছেন, এই দিনটা আপনি ফেরত পাবেন কিভাবে? আজকের দিনটা কিন্তু আপনি ফেরত পাবেন না। আপনি কিন্তু আজকের যে ঘুমার টাইমটা আজকে যদি না ঘুমাইতে পারেন, এই দিন কিন্তু আর কখনো ফেরত পাবেন না। আজকে যদি আপনি খাওয়াটা ঠিক মতো না খাইতে পারেন, আজকে কিন্তু এই খাবারটা কিন্তু আর ফেরত পাবেন না। আপনি কালকের খাবারটা কালকে খাবেন। জেলে কিন্তু রাইট টাইমে রাইট কাজটা, দিনের কাজটা দিনে করছে, যখন তার দরকার হচ্ছে তখন সে করছে, যখন দরকার নাই সে করছে না। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, সঠিক কাজটা সঠিকভাবে সবসময় করতে হবে। আপনি শিল্পপতি হইলে যে আপনার এই আশা গাড়ি করে বাড়ি করে যে আপনি খুব সুখে থাকবেন, তা কিন্তু সম্ভব না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গল্প থেকে যদি কিছু শেখার থাকে তা লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।